আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। এইমাত্র আসলে আমরা গ্রামের বাড়ি থেকে আসলাম ঢাকায়। বাসায় ঢুকে প্রথমে মাছের খবর নিলাম, দেখলাম মোটামুটি ভালো আছে, যদি আমি সেগুলো গণনা করিনি। এরপর পাখির এখানে এসেই মনটা খারাপ হয়ে গেল। এই যে একটা পাখি এখানে মরে পড়ে আছে। এত কিছু করে রেখে গেলাম, সব কিছু ঠিকঠাক রেখে গেলাম, কিন্তু কি হলো বুঝতে পারলাম না। এসে দেখি এই অবস্থায়। সম্ভবত মা পাখিটা এরকম হয়েছে, যে পাখিটা দুইবার ডিম বাচ্চা করেছে, আবার তৃতীয়বারের মতো ডিম দিয়েছে। এই যে এখানে ডিম দেখা যাচ্ছে, ডিমগুলো ফাঁকা পড়ে আছে, এখানে কোনো পাখি বসে নাই। এখান থেকে আমার ধারণা হচ্ছে যে যে পাখিটা ডিম দিয়েছে সে পাখিটাই আসলে মারা গেছে। সিসিটিভি সেট করে রেখে গিয়েছিলাম, এর মধ্যে রিপন এসে একবার দেখেও গেছে, কিন্তু আসলে নজরে পড়েনি। এক খাবারের বাটির পিছনে পড়েছিল, সেই কারণেই হয়তো আমি বুঝতে পারি নাই। আর অন্যান্য যে পাখিগুলো সবগুলো ভালোই আছে, কিন্তু আমার যে পাখিটা সবচেয়ে বেশি ডিম বাচ্চা করতো সেটাই মারা গেছে মনে হচ্ছে। আমাদের খাঁচায় একটা পুরুষ পাখি ছিল অতিরিক্ত, সেইটাকে সঙ্গ দেওয়ার জন্য বাড়ি থেকে আজকে একটা পাখি আনছি। এই হলো সেই পাখি, খুব সুন্দর, একদম হলুদ রঙের। কিন্তু এনেই তো দেখলাম আর একটা পাখি মারা গেছে, এখন তো আবার একটা এক্সট্রা থাকলো। কিছু করার নাই, যা হওয়ার হয়ে গেছে। এখন আমরা এই পাখিটাকে আমাদের খাঁচায় ছেড়ে দিব। এখানে ধরো, দেখা যাক পাখিটা নিজে নিজে বের হয়ে, এই তো নিজে নিজে বের হয়ে গেল।
এই হাতটা দাও। কি বলছে?
সারাদিন খুব ভয়ে ছিল পাখিটা,
আর মরা পাখিটা আমি আর পাখিটা বের হয়েছে,
এখন সবগুলোর সাথে মিলেমিশে থাকলেই হয়। এখন আবারও আমাদের একটা
মরছে।
পাখি অতিরিক্ত থাকলো জোড়ার বাহিরে। অবশ্য অনেকগুলো ছোট পাখি আছে, সেগুলো মিলে যদি জোড়া নেয় তাহলে আশা করি সমস্যা হবে না।
বাবা, মরা পাখি।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।